এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন, তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো। আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের কালে?
না, ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে,
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 হুম, ওকে
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins. তো এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি।
ওকে, জি,
কারণ 15 বছরে আমি যাদের সাথে ছিলাম, পুলিশ বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, 15 বছরে everybody was their man,
হুম হুম, okay,
everyone. এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা ছিল, সেই কথাটা আমি কি বলবো, আপনি তো মিডিয়াতে আছেন, আমার বলার দরকার নেই, বেশি বলার দরকার নেই। আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি বিভিন্ন মিডিয়াতে, আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে।
জি জি।
আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাহলে আমি 2018 সালে আমার
না, এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন। তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
18-19 কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে ওনার কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 হুম, ওকে,
হয়তো অনেকে শোনেই নি আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right, না না ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এইরকম উর্বর চিন্তা যাদের আসে, সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করা।
তাহলে মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন, ইনক্লুডিং আমাদের একটা সংস্থা।
জি জি, হুম হুম হুম,
আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল।
কারণ আমার